হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? তো আজকে দেখো আমি নিয়ে চলে এসেছি জবা গাছ একটা, খুব সুন্দর। এটা রিসেন্টলি নিয়ে এসেছি আমি জিরাট থেকে। তো আজকে তোমাদেরকে দেখাবো কীভাবে এই জবা গাছটা আমি টবে প্রতিস্থাপন করি। তো চলো তোমরা দেখতে থাকো। প্রথমে দেখো, এই জন্য আমি নিয়েছি একটা এরকম টব, এই একটা টব নিয়েছি। এর তিনটে দেখো ড্রেনেজ হোল আছে, কারণ যদি জল জমে থাকে তাহলে কিন্তু গাছ মারা যেতে পারে। ওই জন্য বড় টব নিলে বেশি ড্রেনেজ হোল থাকবে, এরকম টব নেবে। তো দেখো ফার্স্টে আমি ড্রেনেজ হোলগুলো আগে খোলাম কুচি দিয়ে বন্ধ করে দেবো। দেখো এটাতে আমি এই যে খোলাম কুচি দিয়ে নিয়েছি। এবার আমি গাছটাকে যেহেতু ছোটো চারা, তোমরা টানা হিঁচড়া করে বের না করে এটাকে ব্লেড দিয়ে আস্তে আস্তে তোমরা এটাকে এভাবে ব্যাগটাকে এভাবে কেটে নেবে। এবার আমার মাটিটা তৈরি করাই আছে আগের থেকে। এখানে মাটি তো দেবো, তার আগে আমি নিচে কিছুটা বাগানের শুকনো পাতা, যেগুলো মেনলি বাগান ঝাড় দিয়ে পাই, আমি সেগুলো এখানে কিছুটা দিয়ে নেব। দেখো ওর উপরে আমি দিয়ে নিচ্ছি কিছুটা মাটি। এই যে আমি এখানটায় কিছুটা মাটি দিয়ে দিলাম। দেখো এভাবেই এবার প্যাকেটটা এভাবে কেটে নিয়েছি আমি। এবার আমি প্যাকেটটা খুলে নেব। গাছটা যথেষ্ট উদ্বন্ধ হয়ে আছে। এই যে দেখো, এবার আমি এটাকে এখানে মাঝ বরাবর বসিয়ে দেব। এটাকে আমি মাঝ বরাবর বসিয়ে দিয়েছি। দেখো এবার আমি এখানে দিয়ে দেবো এই যে কিছুটা মাটি দিয়ে দেবো এবার চারিপাশ দিয়ে।
দেখো তোমরা, আমি গাছটাকে এই যে টবে প্রতিস্থাপন করে দিয়েছি। এবার তোমরা ফাঙ্গিসাইড জলে গুলিয়ে জলটা এখানে দিয়ে দেবে। গাছটা যেহেতু ছোটো খুবই, তো আমি এখন খাবার দেবো না, এক মাস পরে আমি ওকে নিয়ে খাবার দেবো। আমার মাটি যখন তৈরি করেছি তখন আমার সমস্ত কিছু দেওয়াই ছিল, তার জন্য এখন আর আমি নতুন করে কোনো কিছু খাবার অ্যাড করলাম না। এবার আমি গাছ দুটোতে জল দিয়ে দেবো।